কাল জানো পাশের বাড়িতে আবার ঝামেলা লেগেছিল। আমি তখন রাতের বেলায় বসে বসে ফোন ঘাঁটছিলাম। সেই সময় বাইরে জানলা থেকে আমি আওয়াজ শুনতে পাই আর সোজা গিয়ে দেখি যে কি হচ্ছে। তো দেখলাম বউটা বসে বসে টিভি দেখছিল। সেই সময় ওর বরটা এসে সোজা টিভিটাকে দিল ভেঙে। তখন ওদের বাড়ির ভাইটা বলছে, কি করলে গো তুমি, টিভিটা ভেঙে দিলে কেন? তখন ওর বরটা বলছে, তো কি করবো, ওকে এতক্ষণ ধরে ডাকছি শুনতেই পাই না, সারাদিন শুধু টিভিটাতেই ঢুকে থাকে। তখন ওই ভাইটা বউটাকে বলছে যে দেখো তুমি মাঝে মাঝে তো দাদার কথা শুনেও নিতে পারো, কোনো জরুরি কাজও তো হতে পারে, শুধু শুধুই এত লোকসান হয়ে গেল। তখন বউটা বরটাকে বলছে, সরি আমার ভুল হয়ে গেছে, এবার থেকে আমি সব শুনবো, আর তুমি ভাঙাচোরা করো না শুধু। এবার বলো আমাকে যে তুমি আমাকে কি জন্য ডাকছিলে। তারপর বরটা কি বললো বলার আগে আগের ভিডিওতে একজন কমেন্ট করেছিল চিলি পনির পিৎজা বানাও প্লিজ। দেখো চিলি তো বানানো হয়নি, কিন্তু পনির পিৎজা বানিয়েছি, বলো তো কেমন হয়েছে। তারপর শোনো লোকটা বউটাকে কি বললো, বলছে আগে ঝাঁট দেবো না ঘর মুছবো না তোমার জন্য খাবারটা বানাবো।